দেখা দরকার আছে না? না দেখে নিতে হবে। আর না হয় ডাইরেক্ট তোমাদের সামনে দাঁড়িয়ে কেউ বলবে দিল্লি চলে যাও, আর তোমরা চুপ করে দাঁড়িয়ে রয়েছে কেন? তোমাদের কাজ একটু বলা ছিল না যে আপনি কি বলছেন? আপনি সাড়ে তিন হাজার দিয়ে আমার মাথা কিনে দিয়েছেন নাকি? আপনি সাড়ে তিন হাজারের বিনিময়ে আপনাকে আমরা কি দিয়েছি জানেন? সাড়ে তিন লক্ষ কোটি টাকার মালিক করে দিয়েছি। শুনছেন তো নাকি? আমরাই তো লোককে যে বুঝাই, আপনি তারপরে ওখানে যেতে বসেন। আপনি আমাদের পাশে দাঁড়িয়ে রেখে সব কথা বলছেন, সমাজের কাছে আমাদের ফিউজ আউট হয়ে যাচ্ছে, আমাদের টায়ার পাংচার হয়ে যাচ্ছে। এক কথা বুঝছেন না বোঝেন? একটু ভাবেন, এগুলো পানি মাপা হয়। এই ফালতু ফালতু কথা কোনো ফাইল কোনো এমনি এমনি হয় না, এগুলো পানি মাপা হয় যে গোলাম কতটা হয়েছে। শুনছেন? এগুলো মাপা হয়। যে মাতালটা বললো, যে জালিমটা বললো, মাতাল তো নয় জালিম, মানবরূপী পশু, যে বলল যে ইসলামে রেপ করা পাপ নয়, ও জানে এই রেপ করাটা ইসলামে কত বড় শাস্তি, ও জানে। তারপর এটা বললো কেন? বলে মেপে দেখছে যে গোলাম কত হয়েছে, আমার রিয়াকশন কি হয়, দেখছে সব চুপ। ওই থানায় থানায় যে কেস হচ্ছে আর মচকে মচকে হাসছে। থানায় কেস করে কি করবি? পুলিশ মন্ত্রী হলো আমার বোন হয়, শুনছেন তো নাকি? আমাদের লোক সে, তোরা কেস করে কি করবি? আমার কিচ্ছু করতে পারবে না। করতে পেরেছে? খুব ভালো করে আমার উলামা ভাই, ইমাম ভাই, আপনারা একটু মন দিয়ে শোনেন, আপনাদের পীরের আওলাদ কি বলছি আমি। ভুল বললে ধরিয়ে দেবেন, আর ঠিক বললে আসেন, এভাবে না থেকে এরকম হয়। প্রথম টার্গেট কিন্তু আমরাই। ইংরেজরা এদেশের অলি সাহেব উলামাদের ঘরে কিভাবে কতল করেছে জানেন তো? চেঙ্গিস খান এক লক্ষের উপর আলেমকে মেরেছে। প্রথম টার্গেট কিন্তু আপনার আমি। এক মুঠো হয়ে থাকলে এমনি তো আমাদের কাছে একটা পাওয়ার আসমানি আছে, আছে না নাই? হ্যাঁ, আমরা তকবীর দিলে বাজ পড়ার থেকেও বেশি ভয়ঙ্কর আওয়াজ হয়। কথা বুঝে আসছে না? না, মানুষ বাজ পড়াকে জানা ভয় করে, জালিমরা আমাদের তকবীরকে তার থেকে বেশি ভয় করে। এবার উপরন্ত আবার আপনি আলেম, আপনি হাফেজ, আপনি দিনের দায়ী, আপনি যদি একমুঠো হয়ে থাকি আমরা, আমাদেরকে কেউ কিছু করতে পারবে? হ্যাঁ, আমি আপনার হয়ে কেন কথা বলবো? আপনি যদি আমার বন্ধু না হন? এখন যে যার পাতে ঝোল ঢালাতে ব্যস্ত, তাই তো নাকি? তাহলে আমি কেন বাপ অন্যদিকে থাকবো বলো? আমাকেও তো একটু বুঝে চলতে হবে নাকি? হ্যাঁ?